বেনারসি পাওয়া যায়?
600 টাকায় বেনারসি পরে একটা মেয়ের বিয়ে হতে পারে।
বিয়ে, বাহ।
এগুলো আপনার তসর পাঞ্জাবি, অল বডিতে কাজ যতটুকু হয়, লম্বা প্যাটার্নের, এক্সেল, ডবল এক্সেল সব রকম সাইজ পাবেন, পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা। এগুলোর দাম কত থেকে থাকে?
এগুলো 550 টাকা, 600 টাকা, এরকম বিভিন্ন রেঞ্জের আছে।
আচ্ছা,
একটু দামি নিতে গেলে, ভালো নিতে গেলে ওই 750 টাকা।
I make videos with a lot of struggle. Just for you. With your support, I can keep moving forward.
হোশিয়ারিতে তো এত কালেকশন দেখতে পাচ্ছি, ধুতি থেকে গামছা থেকে মশারি থেকে, মানে এক ছাদের তলায় সমস্ত কিছু পাওয়া যাচ্ছে। ও বাবা, আবার এখানে দেখতে পাচ্ছি বেনারসির কালেকশনও আছে। দাদা, এখানে কি বেনারসির কালেকশনও রয়েছে?
হ্যাঁ, এটা বেনারসি কালেকশন আছে। এটা হচ্ছে অ্যাকচুয়ালি কাতান বেনারসি। এগুলো বিয়ে পারপাসে লোককে পরে এবং গিফট দেয়, এটা খুব ভালো আইটেম। এই বেনারসিটা আমাদের কাছ থেকে আপনারা যদি নেন মোটামুটি 600 টাকা পড়বে দাম।
আচ্ছা, হ্যাঁ,
এবার হ্যাঁ, 600 টাকায় বেনারসি পরে একটা মেয়ের বিয়ে হতে পারে
মাত্র 600 টাকা। 600 টাকা বেনারসি পাওয়া যায়, বিয়ে হতে পারে, তাই তো? মানে DB hosiery সবার জন্য।
একদম। কার কাছে কি দাম আমি বলতে পারবো না, আমার কাছে 600 টাকা।
আচ্ছা, হুম, আচ্ছা, 600 টাকায় পাওয়া যাচ্ছে।
আপনারা বিভিন্ন রকম কালেকশন পেয়ে যাবেন, বিভিন্ন কালার পেয়ে যাবেন অপশান, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কি মানে ডবল কালার রয়েছে, মানে দুটো করে কালার অপশন রয়েছে, বাই কালার।
বাই কালারও হয়, বাই কালারও হয়।
আচ্ছা, হুম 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 হুম, এটা খুব ভালো, রিসেপশনে পরাও যাবে, রিসেপশনের জন্য ব্লু এর সাথে রেড এর কম্বিনেশনে।
আমি একটা আপনাকে খুলে দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন। এবং একদম একদম এইটা হচ্ছে আঁচল আর ওটা হচ্ছে বডি,
আচ্ছা, ওয়াও, জাস্ট কলকাটা দেখো, এত সুন্দর বড় বড় কলকা দিয়ে আঁচলটা সুন্দর করে সাজানো, আর তার সাথে হচ্ছে এইটা হচ্ছে তোমরা বডি পোর্শনে পেয়ে যাচ্ছ।
বডি
বাহ, এটা হচ্ছে 600 টাকার মধ্যে।
কারেক্ট।
আর কি কি কালার অপশন আছে?
এগুলো অনেক রকম কালার হয়, যেমন আপনি মনে করুন ব্ল্যাক নেবেন, ব্লু নেবেন, এদিকে মেরুন নেবেন, সব রকম কালার আমাদের কাছে মোটামুটি অ্যাভেলেবেল থাকে।
হুম,
আমরা বক্স বক্স মাল বিক্রি করি, ঠিক আছে। আমাদের কাছে গাঁট গাঁট মাল আছে, আপনারা চাইলে 2 পিস, 5 পিস, 2 পিস, যেরকম আপনার কোয়ান্টিটি সেরকম পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, মানে বেনারসির সমস্ত রকম কালেকশন পাওয়া যাবে। আচ্ছা, হ্যাঁ,
এছাড়াও দামি বেনারসি আছে, সেটা প্রয়োজন হলে আমরা ট্রান্সপোর্টও করি অনলাইনে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
আপনারা যোগাযোগ করুন, এটুকু বলতে পারি আপনাদের সাধ্যের মধ্যে আপনারা জিনিসটা পেয়ে যাবেন।
স্বপ্ন পূরণ হয়ে যাবে। আর একটা জিনিস, আপনি যখন আমাকে বেনারসিটা দেখালেনই মেয়েদের জন্য, তেমনই হচ্ছে বিয়ে পারপাস ছেলেদের একটু পাঞ্জাবি আর ধুতির কালেকশনটা দেখে নেবো।
হ্যাঁ, পাঞ্জাবি ধুতি তো রাখি, তার কারণ হচ্ছে বিয়ে পারপাসে পাঞ্জাবি না রাখলে হয় কিভাবে।
হুম হুম
ধরুন মনে করুন এই একটা আপনাকে ধুতি দেখাচ্ছি, যেটা আপনি দেখলে আশ্চর্য হয়ে যাবেন।
হুম
আজকালকার দিনে যে ধুতিগুলো বেরিয়েছে এর তুলনায় এটা আলাদা, তার কারণ হচ্ছে এটা গোল্ডেন পাড়ের উপর, হ্যাঁ, মেরুন কালারের, ঠিক আছে, খুব সফট এবং হালকা, আপনার ইলাস্টিক লাগানো, যে কোনো সময় আপনি ইউজ অ্যান্ড থ্রো যেমন পরলেন,
হুম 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 হুম, আচ্ছা, মানে ইজি টু ওয়্যার টাইপসের।
একদম একদম আপনি ইজিলি ব্যবহার করতে পারবেন এবং চটপট আপনি খুলতেও পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর কালার অপশন চলে আসবে।
এই বিভিন্ন কালারের অপশন পাবে এগুলো, একদম একদম।
এগুলোর কালার অপশন তাও কতগুলো থাকে, কি রকম কি থাকে?
মোটামুটি 5-6টা কালার পেয়ে যাবেন। মেরুন কালার হয়, বিস্কুট কালার হয়, ঘিয়ে কালার হয়, ব্লু কালার হয়।
আচ্ছা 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 আচ্ছা, আর পাঞ্জাবের কি কি অপশন আছে?
পাঞ্জাবি মোটামুটি ধরুন আমাদের কাছে সব রকমই পাঞ্জাবি হয়, বাচ্চা থেকে সবাই পাঞ্জাবি হয়।
আচ্ছা, বাহ।
এগুলো আপনার তসর পাঞ্জাবি, অল বডিতে কাজ যতটুকু হয়, লম্বা প্যাটার্নের, এক্সেল, ডবল এক্সেল সব রকম সাইজ পাবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম। আচ্ছা, এগুলো তসর, এগুলো সমস্তই হচ্ছে তসর পাঞ্জাবি।
কারেক্ট।
আচ্ছা, এখনকার দিনে যেগুলো একটু করে কাজ করা যে পাঞ্জাবিগুলো, সেই কালেকশনগুলো কি পেয়ে যাবো আপনাদের কাছে?
হ্যাঁ, অবশ্যই পেয়ে যাবেন। এই যেমন ধরুন আপনাকে একটা স্যাম্পল দেখাচ্ছি, আছে আমাদের গোডাউনে মাল প্যাকটা আছে, মাল নিয়ে কোনো অসুবিধা নেই।
হুম হুম। বাহ
এই দেখুন, এটা তসর কারের উপর সুতোর কাজের।
বাহ, খুব সুন্দর দেখতে। আচ্ছা, কেউ যদি এর কালার অপশন চায় সেগুলো কি অ্যাভেলেবেল হবে?
হ্যাঁ, একদম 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 কালার অপশন পেয়ে যাবেন।
এগুলোর দাম কত থেকে থাকে?
এগুলো 550 টাকা, 600 টাকা, এরকম বিভিন্ন রেঞ্জের আছে।
আচ্ছা
একটু দামি নিতে গেলে, ভালো নিতে গেলে ওই 750 টাকা, 800 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তার মানে বিয়ের বেনারসি হোক কি বরের পাঞ্জাবি, ধুতি থেকে বিছানা সাজাবার জন্য বিছানার চাদর, তার সাথে বাড়িতে ব্যবহার করার শাড়ি থেকে ভালো জায়গায় পরে যাওয়ার মতো শাড়ি, সমস্ত কিছুই DB hosiery কিন্তু অ্যাভেলেবেল আছে।
একদম।
তো
আপনারা এইটুকু বলতে পারি, আপনারা আসুন, আপনাকে ফাঁকা হাতে ফিরে যেতে হবে না।
আচ্ছা, মানে সমস্ত রকম কিছু দিয়েই আপনি পুরো ভরে দেবেন, ব্যাগ ভর্তি করে মানুষ এখান থেকে জিনিস নিয়ে যেতে পারবে।
একদম একদম একদম।
একদম। এখানে আসতে গেলে হাওড়া ময়দান, হাওড়া ময়দান ঠিক পিসি চন্দ্র জুয়েলার্স, তার পাশের গলিতেই আপনাদের ডিবি।
ওই রাস্তাটাই এসে আমার দোকানে এন্ট্রান্সে মিলছে, এবং আমার দোকানের পাশেই একটা বড় যেরকম প্রতিষ্ঠান বিকে রায়ের গদি, ওই গদির পাশেই।
হুম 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 হুম, পাশেই আছে।
আমি এর আগেও বলেছি, যেখানে দিয়ে ট্রান্সপোর্টিং হয় অন্য স্টেটে, সেই ট্রান্সপোর্টের যে অফিসটা আছে সেই অফিসের পাশেই।
হুম, হ্যাঁ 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 হুম। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা কিন্তু যোগাযোগ করে নিতে পারো। ডিবি হোশিয়ারিতে আসলে তোমরা কিন্তু এত কিছু কালেকশন তোমরা কিন্তু খুব কম রেঞ্জের মধ্যে তোমরা পেয়ে যাবে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এরকম সুন্দর সুন্দর কিছু ভিডিও আমি তোমাদের দেখাতে থাকবো।
ঠিক আছে, নমস্কার।
এটা হচ্ছে যে DB hosiery, ডিবি হোশিয়ারির একদম এই যে পঞ্চাননতলা, পঞ্চাননতলা থেকে হাওড়া ময়দান পঞ্চাননতলা, সেখান থেকে সোজা রাস্তাটা আসছে, আসলেই কিন্তু তোমরা DB hosiery পেয়ে যাবে। ডিবি হোশিয়ারির এই যে সমস্ত কালেকশনগুলো ডিসপ্লে করাই আছে, এখানে কিন্তু তোমরা খুব কম দামের মধ্যে শাড়ি, লুঙ্গি থেকে আরম্ভ করে ধুতি, বিছানার চাদর, সমস্ত কিছু কালেকশন তোমরা পেয়ে যাবে। নম্বর সদর বক্সি লেন, বিকে রায় গদির সন্নিকটেই কিন্তু DB hosiery.